প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন 2024 সালের আগামী 10 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই পরীক্ষার নবম শ্রেণীর জীবন ও জীবিকা তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো জীবন জীবিকার বিষয়ক কিছু নমুনা প্রশ্ন আমরা এখানে নিয়ে এসেছি। তো যে নমুনা প্রশ্ন নিয়ে এসেছি সেটি প্রথম, এটা তোমাদের প্রথম চ্যাপ্টার ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, নিজ পরিবারের সদস্যের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করো। তার মানে তুমি তোমার পরিবারের সাথে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করো। অর্থাৎ এইগুলো কাজটা আমরা কিন্তু একক কাজ হিসেবে আগেই পূর্বেই করেছি, অতএব সেখান থেকে এই প্রশ্নটি আসতে পারে। 2 নম্বরে, তুমি কিভাবে তোমার দক্ষতাকে কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমাতে পারো তার একটি তালিকা তৈরি করো। এটা একক কাজ বা জোড়াই কাজ হিসাবে আসতে পারে। তো এটা যেটা করতে হবে সেটা হচ্ছে, তুমি কিভাবে তোমার দক্ষতাকে কাজে লাগিয়ে পরিবারের ব্যয়কে কমাতে পারো। যেমন তুমি যদি তোমার নিজের কাজ নিজে করতে পারো তাহলে সেক্ষেত্রে কাজের বুয়া লাগবে না। তুমি যদি কিছুটা সময় হেঁটে যাও তাহলে তোমার রিক্সা ভাড়া বেঁচে যাবে। এরপর তুমি যদি কাপড় নিজে আয়রন করতে পারো তাহলে লন্ড্রির খরচ লাগবে না। তো এইভাবে বিভিন্নভাবে তুমি কিন্তু তোমার দক্ষতাকে কাজে লাগিয়ে তোমার ব্যয়, পরিবারের ব্যয়টাকে কমাতে পারো। তুমি কিন্তু কোনো এখন হয়তো বা কোনো জব করো না, কিন্তু তারপরেও তুমি ইচ্ছা করলে তোমার পরিবারে এই ব্যয় আয় বৃদ্ধি না করতে পারলে অন্তত ব্যয়গুলো হ্রাস করতে পারো। তাহলে এইভাবে তুমি তোমার পরিবারে তোমার দক্ষতাকে কাজে লাগিয়ে পরিবারের ব্যয় হ্রাস করতে পারো। এটার একটা তালিকা তৈরি করলাম। 3 নম্বর, জমি ক্রয় করার ক্ষেত্রে কি কি করণীয় রয়েছে। তোমরা জানো যে জমি ক্রয় করতে গেলে বিভিন্ন দিকগুলো আগে বিবেচনা করতে হবে। তো এখানে যে কাজটি করতে হবে আগে সেটি হচ্ছে, এটি তোমাদের বইতে সরাসরি উত্তর রয়েছে, যেমন জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড বা খতিয়ান বা নকশা যাচাই করা, এরপর হচ্ছে জমির মৌজা, হ্যাঁ, খতিয়ান নম্বর, দাগ নম্বর, এগুলো হচ্ছে জমির পরিমাণ যাচাই করা। হ্যাঁ, এরপর হচ্ছে জমি ক্রয় করার আগে উক্ত জমির CS record, SA record, RS record, অর্থাৎ সংশ্লিষ্ট সকল রেকর্ডগুলো তুমি প্রয়োজনে মাঠ পর্চাগুলো ভালোভাবে যাচাই করলাম। এইভাবে বিভিন্ন ধরনের কাগজগুলো তুমি দেখে নিতে পারো যে এটি জমি ক্রয় করার ক্ষেত্রে এগুলো হচ্ছে বিবেচ্য বিষয়, এগুলো তোমাকে ক্ষেত্রে করণীয়, তোমাকে এগুলো করতে হবে, যে এগুলো তোমাকে ভালোভাবে দেখে তারপরে হচ্ছে জমি ক্রয় করার ক্ষেত্রে অগ্রসর হতে হবে। এরপর 4 নম্বর লিখেছি, পারিবারিক বিনিয়োগ পরিকল্পনার ধাপগুলো অনুসরণ করে তোমার পরিবারের একটি বিনিয়োগ পরিকল্পনা তৈরি করো। তো বিনিয়োগ পরিকল্পনা তৈরি করতে গেলে আমাদের যে ধাপগুলো অনুসরণ করতে হবে সেটি হচ্ছে পরিবারের বর্তমানে আর্থিক অবস্থা।
পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ করতে হবে যে আমি এখন বিনিয়োগ করব, তোমার পরিবার এখন বিনিয়োগ করবে, তাহলে এটার আর্থিক অবস্থা কীরকম রয়েছে সেটার দিক বিবেচনা করতে হবে। এরপর বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্য কি, তুমি বিনিয়োগ যে করতেছো সেটার লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি, কি কারণে তুমি বিনিয়োগ করতে যাচ্ছ, এটার একটা নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে, উদ্দেশ্য থাকতে হবে। এরপর হচ্ছে গ্রহণযোগ্য ঝুঁকি মাত্রা এবং বিনিয়োগ সময়কাল নির্ধারণ। তুমি বিনিয়োগ করবে সেখানে ঝুঁকি থাকবে, এটা স্বাভাবিক, এবং বিনিয়োগের একটা নির্দিষ্ট সময় থাকবে, 2 বছর, 3 বছর, 1 বছর, 6 মাস, এরকম একটা নির্দিষ্ট সময় থাকবে যে সময় ধরে তুমি বিনিয়োগ এটা তুমি করলাম। এরপর হচ্ছে বিনিয়োগের খাত নির্বাচন, কোন কোন খাতে তুমি বিনিয়োগ করতে চাচ্ছ সেই বিনিয়োগের খাতগুলো তোমাকে নির্বাচন করতে হবে। একাধিক খাত থাকতে পারে, সেখানে তুমি তোমার ইচ্ছা মতো খাতে তুমি অর্থগুলো বিনিয়োগ করতে পারো। এরপর হচ্ছে ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ ফলাফল মূল্যায়ন করবে, সেক্ষেত্রে কি ফলাফল পেলে এটা বিনিয়োগ করা তোমার জন্য কতটা যুক্তিযুক্ত, এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ তুমি বিনিয়োগ করতে চাচ্ছ কি না সেটা তুমি সিদ্ধান্ত গ্রহণ করবে। তাহলে এইভাবে তুমি বিনিয়োগ পরিকল্পনাগুলো ধাপে ধাপে অনুসরণ করে তোমার পরিবারে বিনিয়োগ করার পরিকল্পনা একটি তৈরি করতে পারো। এরপরে রয়েছে পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর দেওয়া দরকার। পরিবারের বাজেট তৈরি করবে, তাহলে প্রথমেই দেখতে হবে আয়ের উৎসগুলো কি কি। আমরা দেখি প্রত্যেক বছর আমাদের জাতীয় সংসদে বসে একটি বাজেট প্রণয়ন তৈরি করা হয়, তা প্রণয়ন করা হয়। সেই বাজেট প্রণয়ন করার ক্ষেত্রে কিছু পরিকল্পনা করা হয়, সেই পরিকল্পনা অনুযায়ী বাজেট তৈরি করা হয়। তাহলে আগে তোমার আয়ের উৎসগুলো দেখতে হবে, কোন কোন খাতে তুমি ব্যয় করতে পারো সেই টাকাগুলো, তার একটি নির্দিষ্ট খাতগুলো চিহ্নিত করতে হবে যে এই খাতেগুলো আমি টাকাগুলো খরচ করব। তারপরে আমি নির্ধারণ করব যে কোন খাতে কত টাকা খরচ করতে পারি। তাহলে পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর দেওয়া দরকার সেগুলো আমরা একটু দেখে নিব। তো এটি হচ্ছে তোমাদের একটি নমুনা প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো যদি অনুশীলন করে যাও তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষায় কিছু না কিছু তোমরা অবশ্যই লিখতে পারবে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তীতে এরকম আরও কিছু নমুনা প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।